আমরা বিরিয়ানি খাবো।
ওই জায়গায় রাখো।
তোমরা লাইক করো, ঠিক আছে? না লাইক করলে আমরা ভিডিও করতে পারবো না।
আজকে সারাদিন গ্যাস ছিল না, তার জন্য আমরা সারাদিন না খাওয়া ছিলাম। তো কি করব, কিছু করার নেই, গ্যাস যত নাই কি করব, কিনে টেনে খেতেই হবে। তো সন্ধ্যার দিকে পুরি টুরি গোলাই না খাইছি। তো রাত্রের জন্য মোরগ পোলাও নিয়ে আসছে, আমরা চারজন মানুষ, তো তার চারজনের জন্য 3 প্যাকেট আনা হয়েছে। তো আমার ছেলে আমার মেয়ে এখন খেয়ে নেবে, তারপর আমি আমার হাজব্যান্ডে খাবো। তো আজকে গ্যাস যে ছিল না এটা কোনো বলে নাই, তো আমরাও জানি না, উঠে দিয়ে একটু গ্যাস নাই। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি কালকের জন্য রাত্রেবেলায় রান্না করে রেখে দেব। তো হাজব্যান্ড বলছে কালকে নাকি এরকমই করবে, তো জানি না। তো আমার এদিকে রান্না টান্না সব গুছিয়ে আমি খাওয়া দাওয়া শেষ করতেছি। তো মেয়েকে আগে খাইয়ে নিব, তারপর আমার ছেলেকে দিব। করে জানাবেন আমার মতো কাকুর এরকম বিপদে পড়ছেন, কেননা আজকে আমার মনে হয় সারা বাংলাদেশে এই গ্যাস নেই। কেননা অনেক জায়গার থেকেই ফোন আসছে, কথা বলছি, যে জিজ্ঞেস করলাম, বললো গো বাসাও গ্যাস নাই। তো আমার একটা ফ্রেন্ড ছিল, ওর সাথেও কথা বললাম, ও বললো ওর বাসাও গ্যাস নেই। তো আমার মনে হয় সারা বাংলাদেশে গ্যাস নেই, গ্যাসের লাইনে মনে কাজ করতেছে, তার জন্য এরকম হয়েছে আজকে। তো যাক, সব কিছু মিলিয়ে ভালোই লাগলো, খারাপ কিছু না। তো এখন খাওয়া দাওয়া শেষ করলাম। তো আজকের দিনটা মনে হয় দেখা যায় ভালোই গেল, কেননা আজকে অনেকদিন কইতেছি ভালো মন্দ কিছু খাবো, তো না বলাতেই ভালো মন্দ এসে পড়েছে ঘরে, তখন আমরা খেয়ে নিই। তো আমার মেয়ে আবার সন্ধ্যার দিকে বলতেছে, আম্মু আমার না শুধু বিরিয়ানি বিরিয়ানি গন্ধ লাগতেছে। আমি কি তুমি এমনই পাইবা? তো ওর বাপে এসে পরে বলতেছে, আব্বু আমি বিরিয়ানি বিরিয়ানি গন্ধ পাইতেছি। তো বা ওর আব্বু বলছে বিরিয়ানি তো আমি আনছি, পোলাও মোরগ পোলাও আনছি, কয়ে লেগে তো আমি গন্ধ পাইতেছি ঘরে। তো আম্মু মোরগ পোলাওটা খেতে কেমন লাগতেছে?
অসাধারণ,
অসাধারণ হয়েছে,
মজা, অনেক টেস্টি।
খুব মজা হয়েছে, খুব টেস্টি।
হয় এটা বিরিয়ানি।
বিরিয়ানি? এটা বিরিয়ানি না, এটা মোরগ পোলাও। মোরগ পোলাও একটা, বিরিয়ানি আর একটা, ঠিক আছে?
হ হুম।
মেয়ের কাছে খুবই ভালো লাগতেছে। তা আমার কাছে বাইরের খাবারটা আগে ভালো লাগতো, এখন বেশি একটা ভালো লাগে না। আগে খুব পছন্দ হতো, তো হঠাৎ করে কেন জানি আমার বাইরের খাবার থেকে ঘরের খাবারটাই বেশি ভালো মনে হয়। আমরা যদি নিজের হাতে রান্না করে খাবারটা খাই মনে হয় বেস্ট খাবার, কেননা বাইরে হারা রান্না করে কীভাবে রান্না করে আমরা কিছুই জানি না, অজান্তে আমরা অনেক কিছু খেয়ে ফেলি। অনেকে বলতে পারেন তাহলে বাইরের খাবারটা কেন আনছেন, বিপদে পড়লে যা হয়, কথায় আছে না কানা হতে নাই মামা ভালো। তো যাক, তো আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমার ছেলেকে দিব। তো আমার ছেলে ক্যামেরার সামনে বেশি একটা আসতে চায় না, তার জন্য ক্যামেরার সামনে আনি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।